এক কৃষক হাল চাষ করার জন্য জমিনের মধ্যে গেছে, হঠাৎ নাঙ্গলের ফালের মধ্যে টক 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 আওয়াজ। কিসের আওয়াজ? কৃষক খুঁজছে, খুঁজতে দেখে একটা কলস, ঢাকনা দেয়া, আটকানো। কৃষক মনে হচ্ছে পরমাত্মা পাইছে, আর জীবনে কোনো টেনশন নেই, সব কিছু পেয়ে গেছে। কৃষক কলসের মুখ খুলছে, খুইলে দেখে সাদা সাদা মার্বেল। কৃষক আফসোস করছে, মানুষ পায় স্বর্ণ টাকা, আর আমি পাইছি কত মার্বেল। যাক, গুল্লি বাঁশ মারার অভ্যাস ছিল, গুল্লি মাছ বাজার কাজে কুল্লি বাঁশ মারার কাজে লাগবে। তাই কৃষক কলসির থেকে মার্বেল নেয়, মারে, গুল্লি বাঁশ মারে, মারতে মারতে মার্বেল প্রায় শেষ। হঠাৎ বন্ধুকে বলতেছে, বন্ধু চল না, জীবনে শহরে যাইনি, একটু শহরে যাই চল। চল যাই, জীবনে শহরে যায় নাই। শহর ঘুরতেছে, সুন্দর সুন্দর দোকান, মার্কেট, সব কিছু ঘুরতে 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 এক দোকানের কাছে গিয়ে দেখে সবচেয়ে আকর্ষণীয় এক দোকান, স্বর্ণের সুকেস, সবচেয়ে দামি। সেই স্বর্ণের সুকেসের মধ্যে একটা স্বর্ণের পেয়ালা, সেই পেয়ালার মধ্যে একটা মার্বেল রাখা, আর কোনো মালও নাই। কৃষক মিসকে হাস দিস. দেখেন হাসির মধ্যে ব্যঙ্গ হাসি, রহস্যের হাসি, দুঃখের হাসি, সুখের হাসি আছে কি নাই? তো যেহেতু ওই ব্যক্তি দোকানদার, অনেক দামি দোকানদার, উনি তো আর হাসির মধ্যে কিন্তু বুঝছে এই হাসি যেমন তেমন হাসি না। এবার দোকানদার ডাকছে, এই যুবক এদিকে আসো। ও ভরকায় গেছে, জীবনে তো শহরে আসে নাই, ফার্স্ট। কিন্তু তুমি হাসতে হাসছো কেন? বলে এমনিতেই। বলে না, তোমাকে বলতে হবে, তোমার হাসির মধ্যে কারণ আছে। বলে না, এমনিতেই হাসছি, ভয় পেয়ে গেছে। না, তোমাকে বলতে হবে। বলে ভয় বলবো না নির্ভয় বলবো? বলে নির্ভয় বলবো, সমস্যা কি বলো? বলে দেখেন, আমি জীবনে শহরে আসিনি, প্রথম শহরে আসছি। শহরের মধ্যে আপনার দোকানটা সবচেয়ে ভালো, কোনো মালও নাই, কিন্তু আমি আশ্চর্য হয়েছি, আমি পাগল টাগল নাকি? ওই স্বর্ণের পেয়ালার উপরে মার্বেলটা রাখছেন কেন? বলে বিয়াকুব, কি বলো না কেন, তুই কি শুনছ সাত রাজার ধন মানিক? বলে শুনছি তো। বলে এইটাই তো সেই সাত রাজার ধন মানিক। বলে এইটাই তো সেই সাত রাজার ধন মানিক। বলে আপনি আমার সাথে ইয়ার্কি ফাইজলামি করা শুরু করছেন নাকি? আমি গ্রাম্য মানুষের জন্য এরকম কত মানিক গুলাল বাস মাইর উড়াইয়া দিছি, মনে হয় দুই একটা আমার পকেটে বাস। ওরম ফট কইরা সে একটা মার্বেল বের করছে। এর মধ্যে দোকানদার দাঁড়ায় গেছে রিসেপশনের জন্য। বলে আমার চেয়ারে বসো, এখানে বসো, সম্মান ইজ্জত দেয়। এখন কৃষক মনে করতেছে না এটা আর্টিফিশিয়াল কিছু না, তো আসলে অরিজিনাল। যখন কৃষক বুঝতে পারছে আমি না চেনার কারণে, না বোঝার কারণে আমি গোটা দুনিয়ার সম্পত্তি হারায় ফেলাইছি, এই কথা বলিয়ে কৃষক আহ এক চিল্লান দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। কিন্তু না, সেই মানিক আর খুঁজে বের করা আর কোনোদিন আসবে না।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।